সব অভিযোগ শুনলাম, আমার অপরাধ সব মেনে নিয়ে নিজেকে অঙ্গীকার করলাম এমনটা যেন আর না হয়। আবার নতুন অপরাধ। এবার আমার খুব জানতে ইচ্ছে হলো আমার মূল অপরাধ কি? কেন বারবার ভুল করি আমি? কেন যাই করি তা বারবার ভুলই মনে হয়? একদিন মনের পরতে পরতে খুঁজে বের করলাম আমার অপরাধ কি। আমার অপরাধ, আমি চাই, আমি তোমাকে চাই। সে চায় আমি আমার সব জানালা যেন বন্ধ করে দেই, যাতে সে চাইলেও না আসতে পারে। আমি সব কথা মেনে নিয়ে চুপচাপ বেরিয়ে এলাম। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয় ইদানিং। অপরাধ গুরুতর, আমাকে দায়িত্ব পালন করা শিখতে হবে ভালো করে।